আসসালামু আলাইকুম, welcome to my channel Zahir's World. সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা। ৫৪তম জশনে জুলুসে উদযাপনের মাধ্যমে আমার ব্লগ যাত্রা শুরু করলাম। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এবারে জুলুসের নেতৃত্ব দিচ্ছেন পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ এবং অতিথি হিসেবে আছেন সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ ও সৈয়দ মোহাম্মদ আহমেদ শাহ। সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সকাল ৯টায় বাইক নিয়ে বের হয়ে পড়লাম জুলুসের উদ্দেশ্যে। চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড় থেকে যাত্রা। দেখতেই পাচ্ছেন সুসজ্জিত জুলুসের গাড়ি বহরের কারণে রাস্তায় প্রচুর জ্যাম, যার কারণে রং সাইডেই ড্রাইভ করছি। আর আজকের দিনে ট্রাফিকের মামলার ভয়ও নেই। যাই হোক, জুলুস নিয়ে অনেকের মত পার্থক্য থাকতেই পারে। মূলত জশনের জুলুস শব্দটি যথাক্রমে ফার্সি ও আরবি ভাষার সংমিশ্রণে। জশন শব্দটির অর্থ খুশি, উৎসব বা আনন্দ এবং জুলুস শব্দটির অর্থ মিছিল বা পদযাত্রা। সুতরাং জশনে জুলুসের অর্থ আনন্দ শোভাযাত্রা বা খুশির মিছিল বলতেই পারেন। হিজরি বর্ষের রবিউল মাসের ১২তম দিনে ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী উপলক্ষে আনন্দ মিছিল বা শোভাযাত্রার মাধ্যমে উদযাপনই হলো জশনে জুলুস। তো এখন অক্সিজেন মোড় অতিক্রম করে ২ নম্বর গেট দিয়ে আখতারুজ্জামান ফ্লাইওভারে উঠে গেলাম, কারণ নিচে প্রচণ্ড জ্যাম ও গরমের কারণে ছোট মেয়েকে নিয়ে সার্ভাইভ করা মোটেও সম্ভব না। ফ্লাইওভারে উঠেই দেখলাম আমাদের মতো অনেকেই উপর থেকে জুলুসে উদযাপনের চিত্র ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন। আখতারুজ্জামান ফ্লাইওভারের ২ নং গেট মোড়ের এই অংশটি চট্টগ্রামের সবচেয়ে সুন্দর জায়গা বলে আমি মনে করি। যাই হোক, আমার তো দেখতে খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু। বাইক থেকে নামলাম, আর বাইক থেকে নামা মাত্রই আমার মেয়ে যেন শিকল মুক্তি হয়ে গেছে আমার অবস্থা। তাই বাবা মেয়ে একটু খুনসুটি চলছে, মেয়েকে কোলে তুলে একটু হাঁটলাম। আর এটা দেখা মাত্রই আমার ভাগিনা বলে উঠল, মামা আমিও বোনকে নিয়ে একটু হাঁটবো, তুমি একটু আমাদের ভিডিও করে দাও। দেখতেই পাচ্ছেন ফুফাতো বোনকে নিয়ে মামাতো ভাই হাঁটাহাঁটি করছে, এখন কোলে নিয়ে নিচে জশনে জুলুসের চিত্র উপভোগ করছে। আপনাদেরকে একটু ফ্লাইওভার থেকে জুলুসের আশেপাশে চিত্র দেখাবো। এটা হলো চশমা হিল জামে মসজিদ, ২ নম্বর গেট মোড়ে অবস্থিত। নিচে জুলুসের চিত্র দেখা যাচ্ছে, অনেক মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করছে হুজুরের অপেক্ষায়। যাই হোক, আজ আকাশটা খুব শান্ত মনে হচ্ছে, বৃষ্টি পড়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, সেই সাথে আমাদেরও খুব পিপাসা পেয়েছে। ফ্লাইওভার থেকে নিচে নেমেই শরবত বিতরণ চলছে দেখলাম। দাউদি বোহরা সম্প্রদায়ের এই শরবত মনে হয় আমার খাওয়া সবচেয়ে মিষ্টি পানীয়।
আমি, আমার মেয়ে এবং আমার ভাগিনা একসাথে খুব তৃপ্তি নিয়ে শরবত পান করছি। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে খুব খুশি, আর আমি তা ভিডিওতে ধারণ করছি। এখন হুজুরের আগমনের অপেক্ষায় চট্টগ্রামের জিসি মোড়ের একটি জায়গায় বাবা ও মেয়ে অপেক্ষায় রইলাম। ভাগিনা আমাদেরকে ভিডিও করছে। অসংখ্য গাউসিয়তের পতাকা, বাংলাদেশের পতাকা নিয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার ছাত্র এবং সাধারণ জনতা হুজুরকে বরণ করে নিচ্ছেন। একটু পরেই হুজুরের গাড়ি আমাদের সামনে দিয়ে অতিক্রম করবে। আপনারা দেখতেই পাচ্ছেন একটি সুসজ্জিত ট্রাকে করে পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ, অতিথি হিসেবে সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ ও সৈয়দ মোহাম্মদ মেহমুদ আহমদ শাহ সবাইকে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। বাবা ও মেয়ে এক নজরে হুজুরের গাড়ির দিকে চেয়ে রইলাম। হুজুরের গাড়িকে আমরা সালাম দিয়ে বিদায় জানালাম। সালামের মুহূর্ত। এবার আমাদের চলে যাওয়ার পালা। আর যেতে যেতেই জানিয়ে রাখা ভালো, 1974 সাল থেকে শুরু করে জশ্নে জুলুসের প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ। পরবর্তীতে 87 সাল থেকে প্রায় 34 বার নেতৃত্ব দিয়েছেন তারই পুত্র সৈয়দ মোহাম্মদ তাহির শাহ। বয়সের ভারে গত কয়েক বছর হুজুর কেবলা বাংলাদেশে আসতে না পারায় তারই পরিবর্তে নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। তো বন্ধুরা, আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আমাদের এই ব্লগটি কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলকে।